মঙ্গলবার রাতে হাওড়ার নাজিরগঞ্জ থানা এলাকার চুনাভাটি বিবেকানন্দ পার্কে চলা একটি মেলায় আগুনের ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে। জানা গিয়েছে, এই মেলায় যে ইলেকট্রিক সংযোগ ছিল, সেই ইলেকট্রিক সংযোগের মিটার বক্সে শর্ট সার্কিট থেকে আগুন লাগে। এর ফলে মেলায় আসা লোকজন আতঙ্কে ছোটাছুটি শুরু করে। দমকলে খবর দিলে দমকলের দুটি ইঞ্জিন 2 ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। রাত 8টা নাগাদ এই মেলায় আগুন লাগে। সিএসসি দপ্তর পুরো এলাকা বিদ্যুৎ সংযোগ বন্ধ করে দেয়। পরে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হয়।
দাদা, তখন তো মেলা চলছিল তো নাকি?
হ্যাঁ, মেলা চলছিল, পুরোটাই চলছিল।
তখন ওই সবাই তো প্রাণপণে ছুটে পালিয়ে যায় নাকি?
একটু তো প্যানিক হবেই স্বাভাবিক, তবে যেহেতু দুটো ইয়ে করা আছে, ওই সাইডেও একটা আছে মাঠের সাইডে, তো ওটা দিয়েও বেরিয়েছে, এটা দিয়েও বেরিয়েছে, তো সেরকম ইয়ে কিছু হয়নি।
আচ্ছা, মানে কি হতাহতি?
তবে হতে পারতো, না না, হতাহত কিছু হয়নি, তবে ম্যাসিভ কিছু হতে পারতো, সেটা হয়নি।
এই বাজারও তো, সবজি বাজারও তো চলছিল।
ওই সাইডটা চলছিল, আর ফর্চুনেটলি এখানে একটা মোমোর দোকান বসে, ওদের কাজে কাজ শেষ হয়ে গেছে, ওরা বেরিয়ে গেছিল, মানে শেষ হয়ে গেছিল হয়তো মালপত্র।
ওই এলাকায় ইলেকট্রিক বিচ্ছিন্ন এখন।
এখন পুরো বিচ্ছিন্ন, আলো নেই, আলো পেছন দিকে আলো নেই।
আপনার নাম দাদা?
শুভ্র ব্যানার্জি।
শুভ্র ব্যানার্জি।